পরিষ্কার ভাবে বলি সবাই কম্প্রোমাইজ করলেও আমরা বলতে চাই গণ অধিকার এই এবং চোদ্দ দলের প্রশ্নে গণ অধিকার পরিষদ করা আমরা নির্বাচন কমিশনকে সরকারকে আহ্বান জানাতে চাই অনতি বিলম্বে আওয়ামী লীগের মতো এবং বাংলাদেশের সবচেয়ে সর্বনাশ রাজনৈতিক দল এই জাতীয় পার্টির সহ এই চৈত দলের কার্যক্রম নিশ্চিত আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ জাতীয় পার্টির মাধ্যমে যদি আপনারা সংসদে বিরোধী দলের বাড়ানোর চেষ্টা করেন জাতীয় পার্টিকে আওয়ামী লীগের লোকদেরকে এই জাতীয় পার্টির সাইনবোর্ডের পুনর্বাসনের সুযোগ দেওয়ার যদি আপনারা চক্রান্ত করেন সেই চক্রান্ত আমরা রুখে দেবেন

এবং আইটি অনেক আছে এখানে তো থাকতে পারেন সরি একজন নাম মেনশন করলাম যে 2018 সালে গতকালকে যে 30 এর জুন ছিল সেই 30 এর জুন লাইব্রেরির সামনে কিভাবে আমাদের উপরে নির্মম ভাবে হিংস্র জন্তুর মতো হামলা করেছিল শাহবাগে আমাদের সহযোদ্ধাদের উপর হামলা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যেখানে পয়লা জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী সেদিন সকলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা প্রোফাইল শোকাচ্ছন্ন দেখেছি সকলেই বলেছিল এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্র না এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চাই সকলের এই প্রতিবাদ সেই সময় এই আন্দোলনকে আরেকটা গতি দিয়েছিল যার ফলে দুই জুলাই আবার আমরা সেই পতাকা মিছিল কর্মসূচি দিয়েছি সে সময় রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রকে মেরুদণ্ড ভেঙে দিয়েছে। পয়সা চেয়ে এবং বর্বর শাসকরা কারো বিরুদ্ধে ব্যবস্থা নেয় নাই পরবর্তী সময় আমরা অক্টোবর পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে গেছি একটা সেন্ট্রেল ইস্যু ছিল ওই যে বলে যে আপনার যে দুনিয়ার মানুষ সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে কারো ক্ষতি করতে চায় আল্লাহ না চাইলে তার ক্ষতি হয় না আবার সবাই মিলেও যদি এগিয়ে যায় আল্লাহ না থেকে রক্ষা করতে পারে তো হাসিনার পতন এইভাবে লেখা ছিল যে ছাত্রদের সাথে প্রতারণা করেছে তরুণদের সাথে প্রতারণা করেছে তাদের আন্দোলনে পতন হবে এবং তাই হয়েছে দু হাজার আঠারো সালে আপনার দেখছেন দশই এপ্রিল চৌধুরী শিক্ষার্থীদের কে রাজাকারের বাচ্চা বলে ক্ষুব্ধ করেছিল সংসদে ঠিক একইভাবে দেখেন আল্লাহ কি নির্ভাব মানে পতনের এই হাসিনার জন্য লিখে দেওয়া ইতিহাস যে আপনার এই দু হাজার চব্বিশ সালেও এই চোদ্দই জুলাই যখন শেখ হাসিনা শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা বলে আবারো পরিষ্কার করলেন আবারো অপমানিত করলেন সেই প্রতিবাদের লেলিহান শিখায় সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং এই যে আবু সাহেবের আজকে বিরোচিত মৃত্যু অনেকে মৃত্যুবরণ করেছে আমরা প্রত্যেকের কথাই স্মরণ করি কিছু ঘটনা সিম্বলিক আইকনিক থাকে নব্বই আন্দোলনে নুর হোসেনের কথা কেউ বলেছে সে ভবগুলো ছিল কেউ বলেছে সে আওয়ামী লীগ দাবি করেছিল তাদের কর্মী অন্যরা দাবি করেছিল তাদের কর্মী সে যাই হোক না হোসেনের পরিবারের প্রতি কিন্তু নব্বই পরবর্তী সরকার খুব বেশি সুবিচার করেনি নুর হোসেন চত্বরে ফুল দিতে যায় নুর হোসেনদের খোঁজ কিন্তু কেউ এইভাবে নেয় নাই আজকে আমি সময় টিভিতে আবু সাইদের বাবার একটা ইন্টারভিউ কমেন্ট শুনেছেন কবে কার ডেটটা দেখুন সময় টিভি পেয়েছেন যে বলেছে তারা ওইভাবে রাষ্ট্রীয় সহযোগিতা পায়নি না যে আবু মৃত্যুকে কেন্দ্র করে এই ছাত্র আন্দোলনের দাবানল সারা বাংলাদেশে ছড়িয়ে গেল একটা রেজিমের পতন হয়ে গেল সেই আবু পরিবার এখন পর্যন্ত এই আক্ষেপের কথা বলে এই অভ্যুত্থান পরবর্তী সরকার এবং উত্থানের নেতা আমরা নেতা চাচ্ছিলাম কিন্তু আমরা তো সরকারে নাই দায়িত্ব সরকারের কেন আজকে তাদের কণ্ঠে এই আক্ষেপ থাকে